প্রধানমন্ত্রী মোদীর থেকে বড় ধাক্কা খেল আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীর সাথে দেখা না করে জি সেভেন বৈঠকের মাঝেই আমেরিকা চলে গেল। কিন্তু আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের ধোঁকাবাজির হিসাব এবার পাই টু পাই বুঝিয়ে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অপারেশন সিঁদুরে পাকিস্তানকে ধূলিসাৎ করার পর প্রথমবার মোদী এবং ডোনাল্ড ট্রাম্পের মধ্যে ফোনে কথা হয়। রাষ্ট্রপতি ট্রাম্প প্রধানমন্ত্রী মোদীকে বলে, মোদী কি কানাডা হয়ে ফেরার পথে কিছু সময়ের জন্য আমেরিকা আসতে পারে? কিন্তু পিএম মোদী স্পষ্ট জানিয়ে দেন যে উনি দেখা করতে পারবেন না। এরপর পিএম মোদী যা বললেন তা শুনে গোটা দুনিয়া অবাক। রাষ্ট্রপতি ট্রাম্প দীর্ঘ পঁয়ত্রিশ মিনিট প্রধানমন্ত্রী মোদীর সাথে ফোনে কথা বলেন। গোটা বিশ্বের সামনে প্রধানমন্ত্রী মোদীর সম্মুখে আসার ক্ষমতা হারালেন আমেরিকার রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। তাই তিনি ফোনে চুপি চুপি আমেরিকায় ডাকছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, যে ডাকে সাড়া দিল না প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপতি ট্রাম্পের অহংকার ভেঙে চুরমার করে দিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। যদি রাষ্ট্রপতি ট্রাম্প অপারেশন সিঁদুরের পর সিজ ফায়ার নিয়ে মিথ্যা প্রচার না করত, তাহলে হয়তো পিএম মোদী আমেরিকায় যেত। পঁয়ত্রিশ মিনিট ধরে প্রধানমন্ত্রী মোদী রাষ্ট্রপতি ট্রাম্পের সাথে কি কথা বলেছেন তা গোটা বিশ্বকে বিশদে জানালেন বিদেশ সচিব বিক্রম মিস্ত্রি। চলুন এবার দেখা যাক প্রধানমন্ত্রী মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের কি কথা হয়েছে।
প্রধানমন্ত্রী মোদী রাষ্ট্রপতি ট্রাম্পকে স্পষ্টভাবে বলেন যে বাইশে এপ্রিলের পর সন্ত্রাসবাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ভারত তার দৃঢ় সংকল্পের কথা গোটা বিশ্বকে জানিয়ে দিয়েছে। প্রধানমন্ত্রী মোদী বলেন যে একটি নির্দিষ্ট রাতে ভারত পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে শুধুমাত্র জঙ্গি ঘাঁটিগুলোকেই নিশানা করেছিল। ভারতের পদক্ষেপ ছিল অত্যন্ত সুপরিমিত, সুনির্দিষ্ট। একই সাথে ভারত এও স্পষ্ট করে দিয়েছিল যে পাকিস্তানের গুলির জবাব ভারত গোলা দিয়ে দেবে। নয়ই মে রাতে মার্কিন উপরাষ্ট্রপতি পেন্স প্রধানমন্ত্রী মোদীকে ফোন করেছিলেন। উপরাষ্ট্রপতি পেন্স বলেছিলেন যে পাকিস্তান ভারতের উপর একটি বড় হামলা করতে পারে। প্রধানমন্ত্রী মোদী তাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেন যে যদি এমনটা হয় তবে ভারত পাকিস্তানকে তার চেয়েও বড় জবাব দেবে। ভারতের মোক্ষম জবাবের কারণে পাকিস্তানকে ভারতের কাছে সামরিক অভিযান থামানোর জন্য অনুরোধ করতে বাধ্য হয়। প্রধানমন্ত্রী মোদী রাষ্ট্রপতি ট্রাম্পকে স্পষ্টভাবে বলেন যে এই পুরো ঘটনা প্রবাহের সময় কখনও কোনো স্তরেই ভারত মার্কিন বাণিজ্য চুক্তি বা আমেরিকা দ্বারা ভারত ও পাকিস্তানের মধ্যে মধ্যস্থতার মতো বিষয়ে কোনো কথা হয়নি। সামরিক অভিযান থামানোর কথা সরাসরি ভারত ও পাকিস্তানের মধ্যে দুই দেশের সেনাবাহিনীর বিদ্যমান চ্যানেলের মাধ্যমে হয়েছিল এবং তা পাকিস্তানের অনুরোধেই হয়েছিল। প্রধানমন্ত্রী মোদী জোর দিয়ে বলেন যে ভারত কখনো মধ্যস্থতা স্বীকার করেনি, করেও না এবং ভবিষ্যতেও করবে না। এই বিষয়ে ভারতের সম্পূর্ণ রাজনৈতিক ঐক্যমত্য রয়েছে।